ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আল্লাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নু'তিহি আজরান আযীমা। আল্লাহ বলে, কারা লড়াই করবে আল্লাহর রাস্তায়? যারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে। পদের লোভ তার কাছে নাই, ক্ষমতার লোভ তার কাছে নাই, চেয়ার সিংহাসনের লোভ তার কাছে নাই। সে কেবল ঈমান এনেছে তো রবের জন্য নিজেকে সঁপে দিয়েছে আর বলেছে আল্লাহ আমার সব তোমার জন্য। কোন সুবহানাল্লাহ। তারা আল্লাহর রাস্তায় লড়াই করে, নয়তো বা আমার ভাইয়েরা বন্দুকের সামনে যুদ্ধের ময়দানে দাঁড়াতে পারতো না, গোলা বারুদের সামনে দাঁড়াতে পারতো না। উপর থেকে ফাইটার যুদ্ধ বিমান হামলা করতেছে, নিচে দাঁড়ায়া আল্লাহু আকবার বলে বাতিলের সাথে লড়াই করে যান। এটা কেমনে সম্ভব? আমরা তো একটা টায়ার ব্লাস্ট হইলে দৌড় দিই। আচ্ছা, জান বাজি রেখে ডান দিয়ে গুলি যাচ্ছে, বাম দিকে যাচ্ছে, নাকের সামনে দিয়ে গুলি যাচ্ছে, কখনো বা কান গুলি উড়ায় নিয়ে গেছে, কান উড়ায় নিয়ে গেছে, দাঁড়ায় লড়াই করতেছে। এটা কখন সম্ভব হয় জানেন? একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। মুতার যুদ্ধ হয়েছে, আপনারা অনেকেই জানেন এই ইতিহাস। নবীজি তিন তিনজন সেনাপতি নির্ধারণ করে দিয়েছেন। কয়জন? কয়জন? নবীজি সাহাবীদেরকে ডাকলেন, যুদ্ধে যেতে হবে, সবাই এসেছেন। নবীজি ঘোষণা করে দিলেন, প্রথম সেনাপতি যে হবে যায়েদ ইবনে হারেসা, 2 নম্বর যে সেনাপতি হবে জাফর ইবনে আবি তালেব, 3 নম্বর যে সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। নবীজি জানিয়ে দিলেন, আমার যায়েদ যদি শহীদ হয়ে যায়, সেনাপতির দায়িত্ব ন্যস্ত হবে জাফরের উপরে। আমার জাফরও যদি এই যুদ্ধে শহীদ হয়ে যায়, সেনাপতির দায়িত্বভার ন্যস্ত হবে আব্দুল্লাহ বিন রাওয়াহার উপরে, লড়াই করবে তার নেতৃত্বে। আব্দুল্লাহ বিন রাওয়াহাও যদি শহীদ হয়ে যায়, সেনাপতি তোমরা একজন পরামর্শ করে বানাবা, যিনি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ। বিজয় হয়েছে। নবীজি সাহাবীদেরকে বললেন, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, আল্লাহর রাস্তায় লড়াইয়ের জন্য বেরিয়ে যেতে হবে। সাহাবীরা বাড়ি গেছে, কেউ মায়ের থেকে কেউ বাবার থেকে বিদায় নিতেছে। স্ত্রীর সামনে গিয়ে বলতেছেন, স্ত্রী আমার, নবীজি যুদ্ধে যাওয়ার জন্য ঘোষণা করেছেন, যেতে হবে আমাকে। নবী আবার আমাকে একজন সেনাপতিও বানিয়েছেন। এই যুদ্ধে তিন তিনজন সেনাপতির নাম নবীজি ঘোষণা করেছেন, তার মাঝে একজন আমি। বিদায় নেওয়ার জন্য এসেছি, সন্তানগুলো বাবা বাবা বলে চিৎকার করে করে কাঁদতেছে, বাবা গো আমাকে রেখে যাবা। স্ত্রী কাঁদতেছে, স্বামীকে বিদায় দিবে, কিন্তু নির্দেশ যেহেতু নবীজির, মন তো খারাপ করা যাবেই না। যুদ্ধের ময়দানে যাবেন, সন্তুষ্ট চিত্তে পাঠিয়ে দিতেছেন।
যখন চলে যাবেন, স্ত্রী আল্লাহর হাওয়ালা করে দোয়া করেন, আল্লাহ আমার স্বামীকে তুমি গাজী বানায়া ফিরায় আনবা। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, এই দোয়া করো না। এই যুদ্ধে নবীজি তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন আর বলেছেন, প্রথম সেনাপতি হবে যায়েদ ইবনে হারেসা। আমার যায়েদ যদি শহীদ হয়ে যায়, সেনাপতি হবে জাফর ইবনে আবি তালেব। আমার জাফর যদি শহীদ হয়ে যায়, সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা সহ এই সমস্ত সাহাবীরা যদি শহীদ হয়ে যায়, তোমরা পরামর্শ করে একজন সেনাপতি নির্ধারণ করবা, তিনি ছিলেন খালেদ ইবনুল ওয়ালিদ। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী এমন দোয়া করো না, কারণ হলো আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছেন, যেই যুদ্ধে শহীদ হয়ে যাবেন যায়েদ ইবনে হারেসা, শহীদ হবে জাফর ইবনে আবি তালেব, শহীদ হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা, কেউ বেঁচে বাড়ি ফিরবে না। স্ত্রী গো, তুমি এমন দোয়া করো না, বরং দোয়া করো জান্নাতে যেন রব তোমার আমার মোলাকাত করায় দেন। আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, আখিরাতের বিনিময়ে সব বিক্রি করে দিয়েছে। অর্থের জন্য, ক্ষমতার জন্য লড়াই করেননি, নয়তোবা কখনো এভাবে যুদ্ধের ময়দানে টিকে থাকা সম্ভব ছিল না। মুমিনের এগুলোর কোনো স্বাদ নাই। লড়াই চালিয়েছেন তো আল্লাহর দাস হয়ে লড়েছেন, মানুষের দাস না। আর আমরা তো এখন মানুষের দাসে পরিণত হয়েছি। কেউ সরকারের, কেউ প্রশাসনের, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি। একজন সেক্রেটারিকে যতটা দাম দেয়, আল্লাহকেও ততটা দাম দেয় না। কিসের ইমান আছে আপনার আমার? এটা দলের কথা বলতেছি, দলের সেক্রেটারি। ওদের কথা শুনে শুনে আলেমের গায়ে হাত তুলতে বাধা দেয় না, দাড়ি ধরে আলেমকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, ভিডিও আছে, রেকর্ড আছে, ছবি আছে। কিসের কারণে করেছে? এই যুবকরা, তোমরা না কি কি দল টল করো, বন্ধ করো এগুলো। যে দলের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ওই দল মুসলমানের দল। সচেতন হোক। আমার আল্লাহ তাই তো বলেছেন 77 নম্বর আয়াতে, আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ইসলামের প্রথম যুগে আবু বকর ঈমান এনেছেন, ওমর এনেছেন, ওসমান এনেছেন, বোঝার জন্য বলতেছি। সাহাবীরা তো এক একজন বীর পালোয়ান ছিলেন, সর্দার ছিলেন। ইসলাম গ্রহণ করার পর যখন কাফেরেরা নির্যাতন শুরু করলো, নবীজির কাছে গিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল আপনাকে বেইজ্জত করেছে, এটা মানতে পারলাম না, তরবারি দেন ওর মাথা উড়াইয়া দেই।
আমাকে অপমান করেছে, সালাত আদায় করতে দেন না, দেন, ওর মাথাটা উড়াইয়া দিই। নবীজি বলেন দাঁড়াও, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, কুফু আইদিয়াকুম, হাতকে সংবরণ করো, ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো। আল্লাহ প্রথমে জিহাদের বিধান দেন নাই, জুলমের সীমারেখা যখন সীমা অতিক্রম করেছে তখনই আল্লাহ বলেছেন আর পিছনে তাকানোর সুযোগ নাই, এখন লড়াই হবে যারা তোমাদেরকে হত্যা করতে আসবে। ঠিক কিনা বেঠিক? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদাররা লড়াই করে আল্লাহর রাস্তায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। মনে থাকবে না ইনশাআল্লাহ? লড়াই তাদের বিরুদ্ধে। আমার ভাইয়েরা, যেই কথা বলার জন্য এটা আসলো, আল্লাহ বলেন ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল ইযা ফারীকুম মিনহুম ইয়াখশাউনান নাস কাখাশিয়াতিল্লাহ, মানুষকে ভয় পাওয়া শুরু করছে আল্লাহর মতো, নাউজুবিল্লাহি মিন যালিক, আও আশাদ্দা খাশিয়া, অথবা আল্লাহর চেয়ে বেশি। আল্লাহর ভয়ে আজান হয় মসজিদে যায় না, অথচ সরকারের ভয়ে কি না করে, রাষ্ট্রের ভয়ে কি না করে, পুলিশের ভয়ে কি না করে। আও আশাদ্দা খাশিয়া। আপনার আমার অবস্থা যেন আল্লাহ সরাসরি কোরআনে বলতেছে। আমার ভাইয়েরা, একজন সাহাবী ছিলেন, নাম আপনাদের জানা আছে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, জন্মান্ধ, চোখে দেখেন না। আমাদের এই চোখে কি চোখে দেখেন। নাম ছিল হুসাইন, নবীজি নাম দিয়েছেন আব্দুল্লাহ, নাম হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। যার কথা না বললেই না, এই সূরার 95 নম্বর আয়াত, আমি এখানে উঠে সূরাটা দেখছি, আয়াতটা দেখছি, 12 নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দারার ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যারা হাফেজ আছেন বলতে পারতেছেন, 95 নম্বর আয়াত। আল্লাহ গায়রু উলিদ দারার এটা বলেন নাই, বলছেন লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আর যারা ঘরে বসে থাকে তারা যে এক না, তাদের মর্যাদা যে এক না, বুঝেন নাই কথাটা? আল্লাহ এটা কোরআনে বলতেছেন যে না, এই দুজন সমান মর্যাদার অধিকারী না, বরং যে জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে তার মর্যাদা বেশি। এই যে 95 নম্বরে সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, তাকে তো কেউ যুদ্ধে নিয়ে যায় না, এ যুদ্ধ কি করবে? নিয়ে গেলে তো নির্ঘাত শহীদ, মেরে ফেলবে, আর চোখে দেখে উনি তো শত্রুকেও আক্রমণ করতে পারবেন, নিয়ে যায়।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত যখন নাজিল করলেন, যখন গায়রু উলিদ দরার বলেন নাই, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন জেনেছেন, আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ আমি তো চোখে দেখি না, কিন্তু শহীদ হওয়ার তামান্না আছে, যুদ্ধের ইচ্ছা রাখি, কিন্তু আমি কি মাহরুম হয়ে গেলাম? আমি তো কখনো যুদ্ধে যেতে পারবো না হয়তোবা, কারণ মাজুর হজরে মাকুল যারা, তারা তো যুদ্ধ করবে না। নবীজি সাহাবীকে ডাকলেন, বুখারীর riwayat এসেছে হযরত যায়েদকে ডাকলেন আর বললেন লিখো, আয়াতটা লিখেছেন। আরেক বর্ণনা এসেছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নবীজির কাছে আসছেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আল্লাহ আয়াত নাজিল করলেন, কিন্তু আমি তো জিহাদের তামান্না রাখি, আমি কি ফজিলত থেকে বাদ হব? আমার আল্লাহ জিবরিলকে পাঠায়া বলে দিলেন গায়রু উলিদ দরার, যাদের অজর আছে তারা ওই ফজিলত পাবে, অসুবিধা নাই। আল্লাহু আকবার। এই কথা কেন বললাম? নেতার কথায় উঠি, নেতার কথায় বসি। কোরআনে কারিমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আরো বলেছেন, সময় থাকলে আরেকদিন বলবো, আজকে না। সূরা ইব্রাহিম 21-22 নম্বর আয়াত পড়ে নিয়েন, দেখে নিয়েন। সূরা আহজাব দেখে নিয়েন, 61, 62, 63, 64 নম্বর আয়াত। কোন নেতা বানাইছেন, কার নেতা বানাইছেন? সে নিজে বলবে লাউ হাদান আল্লাহু লাহাদাইনাকুম, আল্লাহ আমার এই হেদায়েত দেয় নাই, তুমি আমারে কেন অনুসরণ করলা আহাম্মক, তুমি কেমনে আজকে জান্নাতে যাবা, অসম্ভব। শয়তান ডাক দিয়ে বলবে ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর, 22 নম্বর আয়াত, 17 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর পারা, সূরা ইব্রাহিম। ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান। হে আহম্মক, তুই মদ পান করতে কেন গেলি? আমার তো তোর উপরে কোনো আধিপত্য নাই, কেন গেছিস? মা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম, আমি শুধু বলছি চল, তুই চলে গেছিস। তুই যদি আল্লাহর কথা মেনে না যাইতি তাহলে আমি তো তোরা নিতে পারতাম না। আমরা কত দুর্বল ভাবে কুফরি করি, শিরিক করি, একটু দেখেন। ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। কি ভয়াবহ হবে, কারে অনুসরণ করতেছো? আল্লাহ তো আরো বলেছেন সূরা আহজাবে, এগুলোর দিকে আর যাচ্ছি না আজকে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আযান হতো মসজিদে জামাতে গিয়ে শরীক হয়ে যেতেন। আহারে, নবীজির কাছে আসছেন, দুটা বর্ণনা পাওয়া যায়, কারণ অন্ধ দেখেন না, মসজিদ থেকে বাড়ি একটু দূরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ি থেকে মসজিদে আসতে আমার কষ্ট হয়ে যায়, আমি কি বাড়িতে বসে নামাজ আদায় করতে পারবো নাকি, সালাত আদায় করতে পারবো নাকি? নবীজি বললেন আচ্ছা বলো তো দেখি তুমি আজান শুনতে পাও কিনা? সাহাবী বলেন জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আজান শুনতে পারি। নবীজি বললেন অন্ধ হওয়া সত্ত্বেও তোমাকে মসজিদে এসে জামাতে সালাত আদায় করতে হবে, বাড়িতে করা যাবে না। অন্ধ সাহাবী চোখে দেখেন না।
অন্য বর্ণনায় এসেছে নবীজি জিজ্ঞেস করেছেন, তুমি কি একামত শুনতে পাও নাকি? তিনি বললেন, জি হ্যাঁ, একামত শুনতে পাই। নবীজি বললেন, তাইলে ঘরে আদায় করা যাবে না, মসজিদে আসো। মর্যাদা কেমন ছিল আসেন একটু জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম গেলেন। নবীজি কাফের বড় বড় নেতাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম গিয়ে হাজির হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন আমাকে একটু শেখান। চক্ষু না থাকার পরেও এত শিখতেন যে কোরআনের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম চক্ষু নাই তারপরে হাফেজ, অন্ধ সাহাবী হাফেজ, অন্ধ হাফেজ সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম গেলেন, এদিকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ যা শিক্ষা দিয়েছেন আমাকে শেখান। নবীজি এদিকে কাফের বড় বড় নেতা কুরাইশদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত দিচ্ছেন। নবীজি একটু ব্যস্ত, এই জন্য আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কথাটা বেশি গুরুত্ব দেন নাই। আমার আল্লাহ দেখলেন হাবিব তার গোলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কথাটা ভালো করে শুনেন নাই। আল্লাহ একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, একাধারে 16টা আয়াত নাজিল করেছেন আর বলেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আল্লাহু আকবার, 16টা আয়াত নাজিল করেছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের শানে। কি মনে করছেন? নবীজি 13 বার যুদ্ধ বা কাজে বাইরে গিয়েছেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কাছে ইমামতির দায়িত্ব দিয়ে গেছে 13 বার, বর্ণনায় পাওয়া যায়। অন্ধ সাহাবী, আমাদের চোখ থেকে কি হবে? দিলটাই অন্ধ হয়ে আছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কেমন ছিলেন? জিহাদের তামান্না রাখতেন, যুদ্ধ করবেন, শহীদ হয়ে যাবেন। এই জন্য বলতেন, এক কাজ করো, আমাদের জিহাদের ময়দানে নিয়ে যাও। বলে, তুমি কিভাবে যুদ্ধ করবা? বলতেন, এক কাজ করো, পতাকা তো একজনকে বহন করতে হয়, ইসলামের পতাকা, আমাকে যুদ্ধে নিয়ে যান, আমি ইসলামের পতাকাটাকে উঁচু করে ধরে রাখবো। আর ইসলামের পতাকা ততক্ষণ পর্যন্ত পড়বে না যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ আছে, কারণ আমি কোথায় যাব আমি তো চোখেই দেখি না। যতক্ষণ এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত নিজের জীবনটা দিয়ে ইসলামের পতাকাটাকে উঁচু করে ধরে রাখবো। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বন্ধুগণ, আমার নবীজির ইন্তেকাল হয়ে গেছে। হযরত আবু বকর হলেন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ইন্তেকাল করলেন, খলিফা হলেন ওমর। কাদেসিয়ার যুদ্ধ শুরু হলো। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বললেন, আমি এই লড়াইয়ে যাব, আমাকে যুদ্ধে পাঠান, কিছু করতে পারবো না, ইসলামের পতাকাটা তো উঁচু করে ধরে রাখতে পারবো, আর আমার পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। খলিফা ওমর বললেন, চলো ঠিক আছে। ইসলামের পতাকাটা দিয়ে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে ধরিয়ে দেওয়া হয়েছে। তারা লড়াই করলেন, একদিন লড়াই চলল, দ্বিতীয় দিনও চলেছে, তিন তিন দিন লড়াই চলেছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সহ অনেক সাহাবী শহীদ হয়েছেন। আমার ভাইরা, তৃতীয় দিন মুসলমানেরা বিজয়ী হয়েছেন। মুজাহিদদের দেহগুলো যখন তল্লাশি করতে গিয়েছেন, দেখেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দেহটা ইসলামের পতাকা জড়ায় ধরে পড়ে আছে, শহীদ হয়ে গেছে। সারা জিন্দেগি শাহাদাতের তামান্না রেখেছে। আর আমরা তো এমন হইলাম, চক্ষু দিয়ে কোরআনের আয়াত দেখে দেখেও ইসলামের বিষয়ে অস্বীকার করে। কথা কোন ঠিক কিনা বেঠিক আছে না নাই? এমন ইসলাম দিয়ে আমাদের কি হবে? এটা মুসলমানের তো কাজ না, এটা মুমিনের কাজ না। একজন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের অন্ধত্বের কাছে তামাম পৃথিবীর দৃষ্টিশক্তি সম্পন্ন মানুষগুলো অচল হয়ে গেছে। বীর এবং বীরত্বের সাথে লড়াই করেছেন কাফেরদের বিরুদ্ধে সর্বসময় সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলেছেন, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহর রাস্তায় যেন লড়াই তারা করে, ভালো করে শুনেন, আল্লাহর রাস্তায় যেন লড়াই তারা করে যারা মুমিন, যারা আখিরাতের বিনিময়ে সবটুকু বিক্রি করে দিয়েছে। দুনিয়ার পদ পদবীর লোভ লালসা তার নাই, দুনিয়ার কোনো কিছুর লোভ লালসা তার নাই, সে একমাত্র তার রবকে খুশি করতে চায়। কোন ঠিক কিনা বেঠি? যুবক ভাইরা, যদি এটা করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহ রাসূলের বিধানকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা বেটা? আপনাদের অসুবিধা হচ্ছে, উঠাউঠি করতেছেন কেন? বসেন। আমার থেকে দূর থেকে কেউ আসছেন, আমি তো এখানে মনে হয় সবচেয়ে বেশি দুর্বল, তারপরেও যদি এরকম একেবারে এখনই এই জিহাদের কথা কইতেছে, এনেই বইতে পারে না, এরা যুদ্ধের ময়দানে টিকবে কেমনে? হ্যাঁ, কাফের বিরুদ্ধে লড়াই কেমনে করবে?
তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ বলতেছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, পরের আয়াত 74 নম্বর আয়াত, মা লাকুম লা তুকাতিলুনা, দুঃখিত 75 নম্বর আয়াত, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ভাইরা আমার, এই আয়াতের কথা মনে পড়লে আমার ফিলিস্তিনের দৃশ্য সব চোখে ভেসে ওঠে। ফিলিস্তিনের দৃশ্য মনে হচ্ছে যেন আল্লাহ আজকে ফিলিস্তিনকে দেখে এই আয়াত নাযিল করেছে। বলে কেমনে? আসেন শুনুন। আল্লাহ বলতেছেন, এই তোমাদের কি হলো, তোমরা লড়াই করো না কেন আল্লাহর রাস্তায়? অথচ অসহায় দুর্বল নারী শিশু আহাজারি করে বলতেছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। আল্লাহ এই জনপদের সবাই জালেম হয়ে গেছে, আমাদেরকে বাঁচান এখান থেকে। এমন কি বলতেছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ আমাদের জন্য একজন অভিভাবক বানায়া পাঠান এবং আমাদের জন্য একজন সাহায্যকারী বানায়া পাঠান। কোরআনের আয়াত। আমার ভাইরা, ফিলিস্তিনে যখন নির্যাতন হচ্ছে, আমি তখন আমেরিকাতে গিয়েছিলাম, এক মসজিদ, মার্কাজ মসজিদ, তো নামাজে গিয়েছি, জুমার নামাজ, ভালো করে শুনেন। জুমার দিন অনেক মুসল্লি হয়, স্বভাবত, এটা তো স্বাভাবিক, অনেক মুসল্লি, চারদিক থেকে সবার গাড়ি আছে, সবাই আসছেন। তো এসে গেছেন। আসার পরে কি হয়েছে, মসজিদে পুলিশরা গাড়িগুলো একটু ঠিকঠাক করে বা দাঁড়ায় অনেক সময় আর কি, যে অনেক মানুষ যেহেতু দেখি পুলিশ টুলিশ আছে, ওরাও দাঁড়িয়ে আছে, অথবা ডিউটি, গাড়ি নিয়ে এত ডিউটি করে। খতিব সাহেব জিহাদের ব্যাপারে এমন বক্তব্য দিলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি কই, আমেরিকানা সারা জীবন এগুলো আরো বন্ধ করে, এগুলারে সন্ত্রাস বলে, এগুলারে খারাপ বলে, এটা কেমন সম্ভব? আশ্চর্য হয়ে গেছে। ডিরেক্ট বাইডেন সরকার তখন ছিল, বাইডেন সরকার সে সন্ত্রাসী আখ্যায়িত করে মানবতার দুশ্মন বলে, তোমরা যুদ্ধ বন্ধ না করে ওদেরকে অস্ত্র দিচ্ছ, আবার এদিকে কয় আমরা যুদ্ধ বন্ধ করতেছি, বা এটা আবার কোনটা? তাহলে অস্ত্র দাও কেন? তোমাদের অস্ত্র ওরা মারতেছে, মুসলমানদেরকে মেরেছে। সারা পৃথিবী চুপ, সারা পৃথিবী চুপ, সারা পৃথিবী চুপ। মুসলমানরা যতটা নীরবতা পালন করেছে, আমার দেখা ইহুদি নাসারারা তার চেয়ে বেশি প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে। আমেরিকায় দেখেছি বিভিন্ন জায়গায় অমুসলিমরা রাস্তায় নেমেছে, ফিলিস্তিনিদের কি অপরাধ, তাদেরকে কেন মারছ? তারা তাদের দেশের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, গ্রেফতার করেছে, ধরেছে, কত কিছু করছে, আর আমরা চুপ।
আমার এক ছোট ভাই, মানে অন্য দূর সম্পর্কের আর কি ছোট ভাই, সে আমেরিকাতে টেসলায় কাজ করে, বক্তব্য শুনতে পারে। তো আমারে বলতেছে, জানেন রাফি ভাই, আমেরিকার ইহুদি নাসারারা আমারে বলে তোমরা চুপ কেন? পুরো ফিলিস্তিন মেরে শেষ করে দিচ্ছে, তোমরা কথা বলো না কেন? তোমরা চুপ কেন? মানে তোমরা চুপ মানে কেন বুঝেন নাই? মানে সৌদি আরব চুপ, কুয়েত চুপ, বাহরাইন চুপ, দুবাই চুপ, মিশর চুপ, মালয়েশিয়া চুপ, বাংলাদেশ চুপ, কেউ কথা বলে না। ওরা আন্দোলন করতেছে, ইহুদি নাসারারা আন্দোলন করতেছে। কিসের কারণে আমরা চুপ আছি? আমার আল্লাহ বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কি হয়েছে তোমাদের? আল্লাহ ধমক দিতেছে, আল্লাহ ধমক দিচ্ছেন আপনাকে। আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। কোথায় আপনার আমার অবস্থান থাকার কথা ছিল আর কোথায় আছে? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ এই জনপদ থেকে বের করেন। এই আয়াতের শান নুজুল আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, কি রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, নবীজি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন, সাহাবীরা অনেকে চলে গিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওনার মা, আরো অনেক সাহাবীরা এখনো মক্কায় আছেন, মক্কা থেকে যেতে পারেন নাই। কাফেররা নামাজে বাধা দেয়, সালাতে বাধা দেয়, সিয়ামে বাধা, কোরআনে কারীমের তিলাওয়াতে বাধা। সাহাবীরা আমল করতে পারেন না, বাধা দেয়, জুলুম করে নির্যাতন সহ্য করেছেন। আল্লাহর কাছে অভিযোগ দায়ের করতেছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ এই জনপদের সবাই জালেম হয়ে গেছে, ওদের থেকে আমাদেরকে বাঁচান, উদ্ধার করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ আমাদের জন্য একজন অভিভাবক বানায় পাঠান, আমাদের জন্য একজন সাহায্যকারী বানায় পাঠান। আল্লাহর কাছে যখন এমন দোয়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধমক দিয়ে বলেন, আমাদের কি হয়েছে, আমরা কেন লড়াই করি না, আমরা কেন যুদ্ধের ময়দানে নাই, আমাদের কি অবস্থা হয়েছে? আল্লাহর কাছে কি জবাব দিব? অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কথা কোন ঠিক কিনা? বেঠিক হবে কি হবে না? কেন চুপ আছেন? কেন কথা বলেন নাই? কেন প্রতিবাদ করেন নাই?
দ্বীন ইসলাম আইয়ুবী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাফিজুল কোরআন পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
বসেন বসেন। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলাই ধমক দিয়ে বলতেছেন, তোমাদের কি হয়েছে, তোমরা লড়াই করো না, আল্লাহ রাস্তায় লড়াই করছো না কেন? কিসে আপনাকে আমাকে বাধা দিল? আমরা কেন আল্লাহ রাস্তায় লড়াই করি? সম্পদের লোভে, ক্ষমতার লোভে, অর্থের লোভে, বীর বাহাদুরের লোভে, অহংকার করে, হিংসা করে। এই জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা বলেন, হবে কিনা? অবশ্যই অবশ্যই দিতে হবে। সর্বোপরি আল্লাহ বলেছেন, যারা মুমিন তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, আর যারা কাফের তারা লড়াই করে শয়তানের রাস্তায়। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ শেষে বলেছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত দুর্বল, ঠিক কিনা বেঠিক?